প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। যে গাড়িটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এই গাড়িটা কুবোটা কোম্পানির গাড়ি এবং খুবই নতুন গাড়ি, মাত্র 3 সিজন চলেছে আর 817 ঘন্টা 42 মিনিট মোট চলেছে। এই গাড়িটা বিক্রি আছে। আজকের ভিডিওতে এই গাড়িটার সম্বন্ধে সমস্ত কিছু ইনফরমেশন দেব। গাড়িটা খুবই নতুন, বিক্রি আছে। এটা যেমন একটা ক্রেতার কাছে পজিটিভ থিঙ্ক, ঠিক তেমনই তার মনে সন্দেহ জাগবে যে গাড়িটা যদি নতুনই হয় তাহলে কী কারণে বিক্রি করে দিচ্ছে। গাড়িটা বিক্রি করছে মূলত এটাই কারণ, তার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে, জয়েন্টে গাড়িটা কেনা, সেই কারণে ঠিকমতো হিসাব নিকাশ পাচ্ছে না একে অপরে, সেই জন্য বিরক্ত হয়ে বিক্রি করে দিচ্ছে। এবং এই গাড়িটা বিক্রি করে দুজনে দুটো গাড়ি কিনবে। আমাকে যেটা জানানো হয়েছে বা আমি আমার অভিজ্ঞতা থেকে এটা বলছি যে এটা ঠিকই আছে, 3 সিজনের গাড়ি 817 ঘন্টা চলেছে, এটা কোনো খারাপ নয়। মানে আগে শীতের সিজনটা চলেছে, গরমের সিজনটা চলেছে বড়োটা, আবার এই সিজনটা, 3 সিজনের গাড়ি। আমি তো অন্তর্যামী নয়, মানুষের মনের ভেতরে ঢুকতে পারবো না। যেটা আমাকে জানানো হয়েছে বা আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা ঠিক মনে হলো সেটাই বলেছি। এবার ক্রেতা নিজে বিচার বিবেচনা করে তবেই যদি আগ্রহী থাকে তাহলে কিনতে পারেন, বা আগামী ভিডিওতে এই সম্বন্ধে বিস্তারিত আমরা জানাবো, তাহলে ভিডিওটাও দেখতে পারেন। সম্পূর্ণ গাড়ির সম্বন্ধে ডিটেলস দেওয়া থাকবে এই ভিডিওতে। গাড়িটা হচ্ছে হুগলি জেলার চণ্ডীতলা থানার কেশবপুর গ্রামে। গাড়িটা খুবই নতুন, যেমন দেখালাম। গাড়িটা হারভেস্টিং 2 প্রো যে সিজনে বেরিয়েছে, প্রো তো এখনও পাওয়া যাচ্ছে, কথা সেটা নয়। ও 2023-এর সেপ্টেম্বরে কেনা গাড়িটা। বডিটা কোনো কিছুই দাগ হয়নি, সম্পূর্ণ নতুন, এবং রুলারগুলো এতটাই নতুন যে একটুও রং চটেনি, খালি ঘষে ঘষে রংটা চটেছে, কিন্তু রুলারের সামনের দিকগুলো যেমন কোম্পানির রং ঠিক তেমনই আছে। মানে 800 ঘন্টার গাড়ি কোনো রকম তো হবারও কথা নয়, আর হয়ও নি। কোনো রোলার গজা নেই, সমস্ত এখন ফ্রি সার্ভিসই চলছে, সমস্ত কিছু সার্ভিস করাই আছে, ধুয়ে তেল মাখানো আছে, মানে কাস্টমার হলে বিক্রি হয়ে যাবে। কেউ যদি নিতে চান, পছন্দ হলে দাম দরে হলে দিয়ে দেবে, কিন্তু গাড়ি খুবই যত্নে আছে। কাজ শেষ হতেই যেমন ধুয়ে ধায়ে তেল মাখিয়ে রাখা হয়, ঠিক তেমনই মাখানো আছে। এগুলো সামনের দিক ব্লেডের পোর্শনটা কোনো কিছুই হয়নি, ফিঙ্গার কোম্পানি থেকে যেমন দিয়েছিল ঠিক তেমনই আছে, মানে কোনো কিছুতে লাগেও নেই আর চেঞ্জ করার প্রয়োজনও হয়নি। ভিডিওটা দিনে আর রাতে দুরকম করার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র এন্টারটেন করা, তাছাড়া আমাদের আর এর পিছনে কোনো উদ্দেশ্য নেই। আমরা যাতে দর্শককে ভালোভাবে দেখাতে পারি, কোনো মিথ্যে কথা নয়, যেগুলো আমরা বলছি আপনি এলে এটাই দেখতে পাবেন, না কিছু কম না কিছু বেশি। 1.5 বছরের গাড়ি, গাড়ির বডিতে কিছু হবে এটা তো উচিত নয়, তবু আমরা দেখিয়ে দিচ্ছি, মানুষের মনে সন্দেহ জাগতেই পারে। বডি কোনো একটা দাগ নেই, বডির মধ্যে শুধু একটা জিনিস হারিয়ে গেছে, বডির মধ্যে নয়, এই যে নিচে টুল বক্সটা থাকে, বক্সের মাথাটা শুধুমাত্র হারিয়ে গেছে, আর বডিতে কোনো একটা দাগ পর্যন্ত কিচ্ছু নেই।
গাড়ি ধোয়ার পরে যেমন ওই ক্লিপগুলো খুলে দেওয়া হয় ঠিক তেমনই দেওয়া আছে। এবং এখানে আইডল, মানে এগুলো কিছু বলার নয়, মানে নতুন গাড়ি, শুধু একবার দেখিয়ে দিলাম যে কেমন কি আছে। আইডল তো একবারও হাত দিতে হয়নি, টেনশন বোল্ট যেমন খাত তেমনই আছে, এগুলো কোনো কিছু প্রয়োজনই হয়নি। এদিকে রুলারটাও সেম, মানে শুধু সামনের দাগটা আছে ঘষে ঘষে যেটা ক্ষয়ে যাবার এই রংটা উঠেছে, এর বেশি আর কিছু নয়। দুদিকে টায়ার একদম নতুন, একটা দাগ পর্যন্ত আসেনি। যে ড্রাইভার চালিয়েছে সে একটু অভিজ্ঞই ছিল, তার দ্বারা গাড়িতে কোনো কিছু ক্ষতি হয়নি। নাহলে অনেক সময় এটাও হয় যে নতুন গাড়ি হলেও কোথায় ঠেকিয়ে ঠুকে যায়, এতে তেমন কোনো কিছু সমস্যা নেই। গাড়ির ট্যাক্স, ইনভয়েস, চালান রেডি আছে, শুধু এনওসি পেপার মানে লোন এখনও চলছে, হয়তো পয়সা পেলে লোনটা শোধ করে দেওয়া হবে, দিয়ে আপনাকে এনওসি মানে নো অবজেকশন সার্টিফিকেট আপনার হাতে দিয়ে গাড়িটা বিক্রি করা হবে। হুডের কাপড়টা এক জায়গায় মাত্র ছেঁড়া আছে, বাকি সমস্ত কিছুটাই নতুন, আর ওই পিছনের ঢাকনাটা হারিয়েছে। বাকি এই গাড়ির সম্বন্ধে বলার মতো এগুলোই। ইঞ্জিন অয়েল মানে একবার ফ্রি সার্ভিসটা হয়েছে, তারপরে চেঞ্জ করা হয়েছে। হাইড্রোলিক অয়েল, সমস্ত কিছু অয়েল একবার করে চেঞ্জ করা হয়েছে। এবার 250 ঘন্টা হলে যেমন চেঞ্জ করতে হয় বা 200 ঘন্টা হলে সেটা চেঞ্জ করতে হবে। ফিটার চেন একটু লুজ আছে, সেটা একটু টাইট দিয়ে দিলেই হবে, এটা কোনো বড় কথা নয়। আগরগুলো আমি খুলে দেখেছি, আগরগুলো একদম নতুনই প্রায় আছে। যেহেতু 800 ঘন্টাও কাজ হয়েছে, একটু একটু হয়তো ক্ষয়েছে, এখন সেটা কোনো কিছু করার দরকার নেই। শুধু যে জালিটা থাকে থ্রেসারে, জালিটা একটু ক্ষয়ে গেছে, হয়তো 2-3 সিজন পরে ওটা একটু ঝাল দিয়ে নিতে হবে, বা কাঠিগুলোর মাথাটা একটু একটু ক্ষয়ে গেছে, ওটা হয়তো 2 সিজন পরে একটু একটু ঝাল দিতে হবে। এখন তো করণীয় কিচ্ছু নেই। গাড়ির সঙ্গে ট্রলি আছে, ট্রলিটা পুরাতন টায়ার দিয়ে নতুন ট্রলি তৈরি করা, এবং এর সঙ্গে মাহিন্দ্রা যুব 585 ট্র্যাক্টরও আছে। ট্রলি বা ট্র্যাক্টর এগুলো অপশনাল, আপনার যদি পছন্দ হয় নিতে পারেন, না পছন্দ হলে নাও নিতে পারেন, এগুলোর জন্য কোনো বাধ্যতা নেই। কিন্তু ট্রলিটা মনে হয় নিতে হবে, না হলে জয়েন্টের এটা তো ট্রলিও বিক্রি করে দিতেই চাইছি। আমি যেগুলো বলছি সম্পূর্ণ আমি নিজের চোখে দেখেছি এবং আমি কাগজও দেখেছি, দেখে সেটা আমি বলছি। এবার মানুষে, আমি প্রথমেও বলেছি যে মানুষের মনের ভিতরে আমি ঢুকতে পারবো না, অন্তর্যামী আমি নয়। আমার অভিজ্ঞতা এবং মানুষের কথায় বিশ্বাস করেই আমি এই ভিডিওটা তৈরি করেছি। গাড়িটার সম্বন্ধে সমস্ত কিছু তথ্য আমরা দিয়ে দিলাম, শুধুমাত্র দামটা বাকি রেখে। দাম আমি কোনো ভিডিওতেই বলি না, তার কারণ দামটা নিয়ে সমস্যা হয়েছিল। প্রথমে আমি একটা ভিডিওতে বলেছিলাম, সেটা নিয়ে অনেক সমস্যা হয়েছিল, সেই কারণে তারপর থেকে আমি আর বলি না। দামটা নিশ্চয়ই এত ভালো গাড়ি, মাত্র 3 সিজনের গাড়ি, ঠিক তেমনই দামটা হবে, সেটা অনুমান করে আপনি যদি ভালো গাড়ি নিতে চান তাহলে এটা অবশ্যই নিতে পারেন। তো আপনারা এসে দেখতে পারেন, নিজে আসুন, অনেক টাকা খরচা কম হবে। হয়তো কোনো একজনকে সাথে করে নিয়ে আসবেন, সে 50,000 টাকা নেবে কি 1 লাখ টাকা নেবে, তখন হয়তো জিনিসটা আরও মিষ্টি লাগবে। আজকের ভিডিওতে এতটাই, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।